হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman. Welcome to my channel. আজ ইনশাল্লাহ কথা বলতে যাচ্ছি আউসবিল্ডুং নিয়ে। সো দুই হাজার পঁচিশে যারা বাংলাদেশ থেকে জার্মানিতে আউসবিল্ডুং করতে আসতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি। ইনশাল্লাহ Step-by-Step আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশে বাংলাদেশ থেকে জার্মানিতে আউসবিল্ডুং আবেদন করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো, চলুন শুরু করা যাক। তো প্রথমেই স্টেপ ওয়ান। তো স্টেপ ওয়ানটা কি বলুন তো, যে আপনাদের অবশ্যই এইচএসসি কমপ্লিট করতে হবে, এইচএসসি হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট। এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট আউসবিল্ডুং এ অ্যাপ্লাই করার জন্য। তো অনেকে আবার এইচএসসি এর পরে আপনারা বাংলাদেশে ডিপ্লোমা করে থাকতে পারেন, যারা নার্সিংয়ে আসেন তারা নার্সিংয়ে পড়ে থাকতে পারেন, তো অন্য কোনো বা ব্যাচেলরও করে থাকতে পারেন। দেখা যাচ্ছে যে দুই বছর ব্যাচেলর করেছেন, তারপরে আপনার কাছে মনে হচ্ছে যে আপনি আউসবিল্ডুং এ আসবেন, তো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। বাট মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে higher secondary certificate. Then step two, step টুটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডিসিশন, ডিসিশন টেকিং। যে আপনি জার্মানিতে আউসবিল্ডুং করতে আসতে চান, এটা আপনি সিদ্ধান্ত নিলেন যে হ্যাঁ আমি জার্মানিতে আউসবিল্ডুং করতে যাব, কিন্তু কোন সেক্টরে আউসবিল্ডুং করতে আসবেন, এই যে সিদ্ধান্ত নেওয়াটা, এটা খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু। তো আমি আপনাদেরকে বলবো যে আপনার যে সেক্টরে আপনি ইন্টারেস্টেড সেই সেক্টরেই আপনার আউসবিল্ডুং এ আসা উচিত। জোর করে কোথাও একটা যে জার্মানিতে আমার যেতে হবে সেই জন্য আমি আউসবিল্ডুং করতে যাচ্ছি, বিষয়টা এরকম না ভেবে আমার আউসবিল্ডুং করতে হবে এজন্য আমি জার্মানিতে যাব, এভাবে চিন্তা করেন। হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনি লাইফে অনেক দূরে যেতে পারবেন এবং আপনারা অবশ্যই ভবিষ্যতে সাকসেসফুল হবেন। তো আবারও বলতেছি, আপনাদের যে মোটো, আপনাদের যে গোল, সেই গোলটা ফিক্সড করেন এভাবে যে আমাকে আউসবিল্ডুং করতে হবে সেই জন্য আমি জার্মানিতে যাচ্ছি, আমাকে জার্মানি যেতে হবে সেই জন্য আমি আউসবিল্ডুং করতে যাচ্ছি, বিষয়টা এরকম চিন্তা করেন না। আউসবিল্ডুং এ অনেকগুলো সেক্টরই আছে, তো আপনি কোন সেক্টরে আসবেন সেটা হচ্ছে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যা তো আমি একটু সেক্টরগুলোর নাম আপনাদের সাথে যদি শেয়ার করি, সেটা হচ্ছে হেলথ সেক্টর আছে, যেরকম নার্সিং। তো নার্সিং হচ্ছে ফ্লেগে ফাকমান, এটি সবথেকে বেশি পপুলার। এর পাশাপাশি IT সেক্টরটাও কিন্তু পপুলার। আইটিতে যে শুধুমাত্র ব্যাচেলর বা মাস্টার্স করতে আসে সেটা কিন্তু না, আউসবিল্ডুং করতেও কিন্তু আসে IT সেক্টরে। এটার জন্য কিন্তু একটু যদি আপনি আগে থেকে কোডিং জেনে থাকেন বা কম্পিউটার সম্পর্কে আপনার যদি একটু ভালো আইডিয়া থাকে, পাশাপাশি যদি আপনি এই সেক্টরে যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, তাহলে আমি বলবো অবশ্যই IT সেক্টরে আউসবিল্ডুং এ আসা উচিত। এর পাশাপাশি ইলেকট্রিশিয়ান সেক্টর আছে। তো ধরুন যে আপনি ডিপ্লোমা করেছেন ইলেকট্রিক্যালে এসএসসির পরে, তো আপনি যদি আউসবিল্ডুং এ অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এগিয়ে থাকবেন অন্যদের থেকে, কারণ যেহেতু আপনি ইলেকট্রিক্যাল সাইটে আপনার অলরেডি একটা ডিপ্লোমা আছে, অথবা আপনার যদি অন্য কোনো কোর্স করা থাকে তাহলে এগুলো কিন্তু কাজে দিবে। Then logistic support, logistic support related যদি কোনো আপনি কাজ করে থাকেন বাংলাদেশে, তো সেই এক্সপিরিয়েন্সটাও কিন্তু কাজে দিবে। এটা পাশাপাশি রয়েছে আরেকটি সেক্টর যেটাও কিনা পপুলার, বাংলাদেশ থেকে অনেক আসে, সেটা হচ্ছে হোটেল সেক্টর। তো হোটেল ম্যানেজমেন্ট অথবা ধরেন বেকারিতে কাজ করার জন্য, এটার জন্য আউসবিল্ডুং আছে। তো জা- জার্মানি কিন্তু রুটির জন্য অনেক বিখ্যাত, আপনারা জেনে থাকবেন। ব্রেড, এখানে যে কত শত রকমের ব্রেড পাওয়া যায় জার্মানিতে। জার্মানিতে বলতে পারেন যে ওয়ান কাইন্ড অফ প্রধান খাদ্য হচ্ছে ব্রেড। এই বেকারি যে আইটেম, এখানে হচ্ছে জার্মান ভাষায় যাকে বলা হয় কক বা বা ইংরেজিতে বলা হয় শেফ। তো এই শেফ বা বেকারি সেক্টরেও কিন্তু অনেকে আউসবিল্ডুং করতে আসে। এটাও কিন্তু শুধুমাত্র এরকম না যে আপনাকে ট্রেনিংই দেওয়া হবে, এই সেক্টরেও কিন্তু আপনাকে পড়াশোনাও করানো হবে। তো এই ছিল মোটামুটি সেক্টর। সবথেকে পপুলার সেক্টরগুলোর কথাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এটার বাইরেও কিন্তু একশোটার উপরে হচ্ছে সেক্টর আছে, বাট এগুলো হচ্ছে পপুলার। আবার একটু শেয়ার করে দেই, nursing, electrician, logistic, hotel, then I T, এগুলোই মোটামুটি পপুলার। তো স্টেপ থ্রি, স্টেপ থ্রি হচ্ছে আপনাকে অবশ্যই জার্মান কমপ্লিট করতে হবে। তো বর্তমানে যারা বি ওয়ান কমপ্লিট করেছে তাদের ক্ষেত্রে এটা একটু প্রতিযোগিতামূলক হয়ে যাচ্ছে, বাট যাদের বি টু আছে মানে বেস ওয়াই, তো এটা হচ্ছে আপনাকে কাজে দিবে। তো আমার আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, সবাই বেস ওয়াই কমপ্লিট করেন অথবা বি ওয়ান কমপ্লিট করার পর থেকেই আপনার অ্যাপ্লিকেশন করা শুরু করে দেন। এখন এটাও একটা লাকেরও ব্যাপার আছে যে কারো কারো ক্ষেত্রে হয়তো তিন মাস চার মাস সময় লাগে, কারো কারো ক্ষেত্রে কিন্তু সাত আট মাসও সময় লাগে। এটা কেন লাগে? ধরেন আমরা বাংলাদেশে যারা চাকরির প্রিপারেশন নেই, চাকরির প্রিপারেশনের শুরুতেই কি আমরা একটা জব পেয়ে যাই? তা কিন্তু না। আমরা অনেকগুলো ইন্টারভিউ দেই, ইন্টারভিউ দিতে দিতে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করি আমরা। তারপরে একটা পর্যায়ে যেয়ে কিন্তু আমরা বুঝি কিভাবে আমাকে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে আমার ইন্টারভিউগুলো ফেস করতে হবে। তো এই যে এক্সপিরিয়েন্সটা যখন আমরা গ্যাদার করি তারপরেই কিন্তু একটা জব হয়। এটার পাশাপাশি যারা সরকারি চাকরির প্রিপারেশন নেয় তারাও কিন্তু যে লিখিত যে পরীক্ষা হয় সেটার জন্য যে প্রিপারেশন নেয় সেটা কিন্তু একদিনে হয় না। এটা এক বছর, দুই বছর, অনেকে তিন চার বছরও কিন্তু প্রিপারেশন নেয়। তো আপনাদের জার্মান ল্যাঙ্গুয়েজ কমপ্লিট হওয়ার পরে আমি বলবো আপনারা হতাশ হবেন না, অ্যাপ্লাই করতে হবে প্রচুর। সেটা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস যতদিনই লাগুক আপনারা ধৈর্য ধরে অ্যাপ্লাই করুন। ইনশাল্লাহ অবশ্যই সবাই আউসবিল্ডুং পেয়ে যাবেন। বাট একটু ধৈর্য ধরতে হবে। বিষয়টা এমন না যে আপনার বেস ওয়াই মানে বি টু কমপ্লিট হওয়ার সাথে সাথেই আপনি আপনি একটা আউসবিল্ডুং পেয়ে যাবেন। যদি পেয়ে যান তাহলে আপনি লাকি, অবশ্যই আলহামদুলিল্লাহ। আমার দোয়া রইল আপনাদের সবার জন্য যে অতি দ্রুত আপনারা পেয়ে যান, বাট সময় লাগতে পারে। তো এটার জন্য কিন্তু হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরে অ্যাপ্লাই করে যেতে হবে। তো স্টেপ ফোর, স্টেপ ফোর হচ্ছে অ্যাপ্লিকেশনের আগে কিন্তু আমি এগুলো যা বলতেছি, ধরেন আপনার ল্যাঙ্গুয়েজ কমপ্লিট হয়ে গেল, এরপরে কি করতে হবে, ইউরোপাস ফরম্যাটের একটা সিভি তৈরি করতে হবে। এবং এই সিভিটা কিন্তু অবশ্যই ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজ সিভিটা যে তৈরি করবেন সেটা কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজে, কারণ আপনি ইতোমধ্যে বি আইন্স অথবা বেস ওয়াই কমপ্লিট করে ফেলছেন, তাই না? তো সেক্ষেত্রে একটা সিভি তৈরি করার মতো যে ক্যাপাবিলিটি সেটা কিন্তু আপনার অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো সিভিটা অবশ্যই জার্মান ভাষায় করতে হবে। আরেকটা বিষয় আমি বলে রাখি যে আউসবিল্ডুং করতে গেলে আপনি যে অ্যাপ্লাই করবেন, আপনি যে ইমেল পাঠাবেন, দেন আপনার যে সকল যে ডকুমেন্টস এগুলো কিন্তু সবকিছু জার্মান ভাষায় করতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ আসতেছি। তো সিভি তৈরি করবেন একটি ইউরোপাস ফরম্যাটে। তো এর পাশাপাশি আপনাকে মোটিভেশন লেটার লিখতে হবে। তো মোটিভেশন লেটারটাও কিন্তু জার্মান ভাষায় লিখতে হবে এবং মোটিভেশন লেটারে আপনাকে উল্লেখ করতে হবে যে আপনি কেন আউসবিল্ডুং করতে চান। স্পেশালি যারা মাস্টার্স করতে আসি তারা কিন্তু মোটিভেশন লেটারে এক্সপেরিয়েন্স এর কথা বলি, তারপরে ব্যাচেলর করেছি, ব্যাচেলরে আমরা কি কি করেছি এসব কিন্তু বলি। বাট যারা একদম এক্স্যাক্টলি এইচএসসির পরে ল্যাঙ্গুয়েজ করে আউসবিল্ডুং করতে আসতেছেন তারা তাহলে কি লিখবে? আপনাদের তো কোনো এক্সপিরিয়েন্স নাই। তো আপনারা কিন্তু লিখতে পারেন আপনারা যে সেক্টরে আসবেন। এই জন্য আমি স্টেপ টুতে একটা কথা বলেছি যে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন সেক্টরে আসতে চান। তো যে সেক্টরে আসতে চান সেই সেক্টর রিলেটেড কিন্তু আপনারা কিছু কোর্স টোর্স করতে পারেন। হ্যাঁ, কোর্সগুলো করলে যেটা হবে ওই কোর্সে আপনারা কি কি শিখেছেন সেটা কিন্তু আপনারা মোটিভেশন লেটারে উল্লেখ করতে পারেন বা সিভিতেও কিন্তু ওটা উল্লেখ করতে পারবেন যে আপনি এটা এটা করেছেন। স্পেশালি যারা আইটিতে আসতে চান তারা বিভিন্ন অনলাইন যেগুলো পপুলার, যারা অনলাইনে বিভিন্ন কোর্স করায় যে প্ল্যাটফর্মগুলো, সেখানে আপনারা বিভিন্ন কোর্স করে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করতে পারেন, যেটা কিনা আপনি সিভিতেও মেনশন করতে পারবেন বা মোটিভেশন লেটারও মেনশন করতে পারবেন। তো মোটিভেশন লেটারটা তৈরি করে ফেলতে হবে জার্মান ভাষায়, যেখানে কিনা আপনাকে এটা মেনশন করতে হবে যে কেন আপনি জার্মানিতে আউসবিল্ডুং করতে আসতে চান এবং কেনই বা এই সেক্টরে আসতে চান। জিনিসগুলো আপনারা রেডি করে তারপর মোটিভেশন লেটারটা তৈরি করে ফেলতে হবে। এরপরে হচ্ছে স্টেপ ফাইভ, আপনাদের কিন্তু সবকিছু রেডি, হ্যাঁ, এইচএসসি কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে ল্যাঙ্গুয়েজ কমপ্লিট হয়ে গেল, তারপরে মোটিভেশন লেটার, ইউরোপাস সিভি সেটাও কমপ্লিট, আপনি কোন সেক্টরে অ্যাপ্লাই করতেছেন সেটাও রেডি। তো এখন হচ্ছে আপনার প্রতিষ্ঠান খুঁজে বের করতে হবে এবং এই অ্যাপ্লাই করার যে প্ল্যাটফর্ম, আপনি কিভাবে প্রতিষ্ঠান খুঁজে বের করবেন সেটার জন্য কিছু পপুলার প্ল্যাটফর্ম আছে, যার ভিতরে প্রথম যে ওয়েবসাইটটা আমি রাখবো সেটা হচ্ছে জব বোর্ডসের dot Arbeitsagentur dot de, then Ausbildung dot de, then Berufe net Arbeitsagentur dot de. এটার পাশাপাশিও আপনারা ইনডিডে খুঁজতে পারেন, লিঙ্কডইনে খুঁজতে পারেন, স্টেপস্টোন আছে, এসব জায়গায় কিন্তু আপনারা আউসবিল্ডুংগুলো খুঁজতে পারেন। এই যে আমি যে ওয়েবসাইটগুলোর কথা বললাম এগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর পরবর্তীতে ইনশাল্লাহ আমি আরও ভিডিও তৈরি করার চেষ্টা করব যে এই ওয়েবসাইটগুলোতে গিয়ে সেক্টরে আসতে চান সেই সেক্টর রিলেটেড যে আউসবিল্ডুংগুলো সেগুলো আপনারা কিভাবে খুঁজে বের করবেন সেটা এই ভিডিওতে সম্ভব না দেখানো, কারণ এটা হচ্ছে ডেস্কটপে দেখাবো আমি ইনশাল্লাহ সরাসরি আপনাদেরকে। তো এটা নিয়ে আরেকটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আপনি একটা লিস্ট তৈরি করবেন যে কোন কোন কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করবেন। দেন স্টেপ সিক্স হচ্ছে অ্যাপ্লাই করা। তো অ্যাপ্লাই কিভাবে করতে হবে সেটা হচ্ছে ইমেল করবেন, সেই ইমেলের একটা ফরম্যাট আপনারা তৈরি করবেন। অবশ্যই ইমেলটা আপনাকে জার্মান ভাষায় করতে হবে। তো মোটিভেশন লেটারে আপনারা যা লিখবেন পুরোটা আবার ইমেলে দেওয়া যাবে না, বাট সেখান থেকেই নিয়ে নিয়ে যে ইমেলটা, ইমেলের যে বডিটা, সেই বডিটা সুন্দর করে কিন্তু লিখতে হবে। এরপর স্টেপ সেভেন, আপনাকে যদি সিলেকশন করা হয় এরপর হচ্ছে আপনি একটা ইমেল পাবেন যেটা যেখানে কিনা আপনাকে ইন্টারভিউ কবে নেওয়া হবে সেটা তারা জানাবে। এরপর একটা ইন্টারভিউ নেবে অনলাইনে, এ ইন্টারভিউতে যদি আপনি সাকসিড হন তাহলে এরপরে আপনাকে তারা কন্ট্রাক্ট দিবে। তো কন্ট্রাক্ট পাওয়ার পরে স্টেপ এইট হচ্ছে ভিসা। তো ভিসাতে হচ্ছে আবেদন করতে হবে। তো ভিসার জন্য যদি আবেদন করতে চান তাহলে কিছু ডকুমেন্টস হচ্ছে আপনাকে গ্যাদার করতে হবে। তো কি, কি ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি তৈরি করা আছে। এই লিংকে গেলে পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে কি, কি ডকুমেন্টস লাগবে। তো এই সকল ডকুমেন্টস নিয়ে আপনি ভিসার জন্য আবেদন করবেন। তারপরে তিন থেকে চার সপ্তাহের ভিতরে আপনি ইনশাআল্লাহ আপনার ভিসা পেয়ে যাবেন। এবার ভিসা পাওয়ার পরে তো আপনাকে জার্মানি ফ্লাই করতে হবে এবং সর্বশেষ স্টেপটা হচ্ছে জার্মানিতে ফ্লাই করা। আরেকটা জিনিস একটু বলে রাখি, যেহেতু ফ্লাইয়ের কথা বললাম, অনেকে দেখছি দেখেছিলাম যে আমার আগের ভিডিওগুলোতে প্রশ্ন করেছিলেন যে কোম্পানি এই ফ্লাইট কস্টটা বিয়ার করে কিনা। না, কোম্পানি ফ্লাইট কস্টটা বিয়ার করে না, এটা আপনাকেই বিয়ার করতে হবে। বাংলাদেশ থেকে জার্মানি আসতে যে ফ্লাইট কস্টটা এটা সাতশো ইউরো থেকে আটশো ইউরো বা বাংলাদেশি টাকায় প্রায় সত্তর হাজার, আশি হাজার বা নব্বই হাজারও লাগতে পারে। এটা ডিপেন্ড করতেছে কত তাড়াতাড়ি আপনি করতেছেন, ইভেন এক লাখও লাগতে পারে। কারণ হয়তো আপনারা জেনে থাকবেন প্লেনের টিকিটের সিস্টেমটা এটা, আপনি যত আগে কাটবেন তত কমে পাবেন, আর যত এমার্জেন্সি বেসিসে কাটবেন তত আপনার ভাড়াটা বেশি পড়বে। তো এটা ডিপেন্ড করতেছে বা আপনার সত্তর থেকে এক লাখ এর এর ভিতরে ইনশাল্লাহ আপনার ফ্লাইট কস্টটা কাভার হয়ে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। তো আপনারা যারা জার্মানিতে এই দুই হাজার পঁচিশ সালে আউসবিল্ডুং আবেদন করতে চান, আপনারা আশা করি একটা গাইডলাইন পেলেন step by step. But in details যদি আপনারা আরও চান, আমি Step-by-Step প্রত্যেকটা নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। কিভাবে আপনারা আপনাদের প্রতিষ্ঠান খুঁজে বের করবেন, তারপরে কি কি সেক্টর আছে, কোন সেক্টরে কত স্যালারি এবং কি কি সুযোগ সুবিধা, এগুলো নিয়ে ইনশাল্লাহ Step-by-Step আমি ভিডিও তৈরি করব। যদি ভিডিওটি আপনাদের উপকার এসে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি সাপোর্ট করুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।